আসসালামু আলাইকুম গায়েস, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সবজি দিয়া কিভাবে গরুর মাংস রান্না করতে হয়। প্রথমে দিয়ে দিলাম একটা পাতিলে পরিমাণ মতন তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আমি ভালোভাবে নাড়িয়ে নিব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরার ফাঁকি একসাথে গুলিয়ে দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতন মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব পরিমাণ মতন হলুদের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁপে এবং আলু। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন চাল ভাজা শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার একটু ভালোভাবে নাড়িয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে নামিয়ে নেবেন। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি পুরো ভিডিওটি দেখাই নাই, আমি বাটিতে পরিবেশন করে নিয়েছি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।